প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের দু হাজার চব্বিশ সালের অর্ধবার্ষিকী পরীক্ষা, সেটাকে বলা হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। তো এই মূল্যায়নে তোমাদের প্রতিটা বইয়ের কত থেকে কত নম্বর পেজ পর্যন্ত তোমরা পড়বা ইনশাল্লাহ সেটা আমি আজকের এই ক্লাসে তোমাদেরকে দেখাবো। যেমন দেখো, বাংলা বইয়ের বাংলা বইয়ের তোমরা এক থেকে নিরানব্বই পেজ পর্যন্ত পড়বা এবং এই যে এক থেকে নিরানব্বই পর্যন্ত পেজ, এর মধ্যে থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বা প্রতিটা সাবজেক্টের প্রশ্ন আমার কাছে রয়েছে। আমি ইনশাল্লাহ পরবর্তীতে তোমাদের সাথে প্রশ্ন এবং এইটার উত্তর কেমন হতে পারে সব কিছু নিয়ে ইনশাল্লাহ তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করব। সুতরাং তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই পরবর্তীতে আমি যে সমস্ত ভিডিও আপলোড করব তোমাদের এই মূল্যায়নের প্রশ্ন এবং তার সমাধান, এইগুলা সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গেই তোমরা সেটা পেয়ে যাবে। এবং তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা এই সমস্ত ভিডিওগুলা তোমার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবা, যাতে করে সকলেই এমন ভিডিও থেকে উপকৃত হতে পারে। তো দেখো, বাংলা বইয়ের এক থেকে নিরানব্বই, ইংরাজি এক থেকে সাতাত্তর। আমার কিন্তু এই যে ইংরাজি বইয়ের এই এক থেকে সাতাত্তর, ইভেন তার থেকে অনেক বেশি দূর আমি তোমাদের জন্য ভিডিও অলরেডি করে রেখেছি, তোমরা চাইলে সেটা দেখতে পারো। এবং এই পেজগুলোর মধ্যে থেকে কোন প্রশ্নগুলো তোমাদের এই পরীক্ষাতে দেওয়া হবে ইনশাল্লাহ এই ভিডিওর পরে আমি সেটা তোমাদেরকে দেখাবো। গণিতে রয়েছে এক থেকে বারো নম্বর পেজ পর্যন্ত, বিজ্ঞান এক থেকে ছত্রিশ, এরপরে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এক থেকে তেহাত্তর নম্বর পেজ, ডিজিটাল প্রযুক্তি এক থেকে সত্তর পেজ, জীবন ও জীবিকা এক থেকে নব্বই পেজ, স্বাস্থ্য সুরক্ষা এক থেকে আটাত্তর পেজ, শিল্প ও সংস্কৃতি এক থেকে এই যে বিয়াল্লিশ পেজ, ইসলাম শিক্ষা এক থেকে পঁচাত্তর, আর বাকিগুলাতে এখানে রয়েছে। তো এই সাবজেক্টগুলার যে পেজ, আশা করতেছি তোমরা তোমাদের এই পরীক্ষার জন্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য এগুলা সুন্দর করে শেষ করতে পেরেছো। দোয়া করি তোমাদের পরীক্ষা যেন সকলেরই অনেক সুন্দর হয়। তো আজকের এই ক্লাসটি যদি তোমার কাছে মনে হয় যে হেল্পফুল, তাহলে তোমার বন্ধুদেরকে শেয়ার করা এইটা তোমার একটা নৈতিক দায়িত্ব। তো আজকের ক্লাসটা আমি এই পর্যন্ত রাখতেছি। ইনশাল্লাহ পরবর্তীতে এই সাবজেক্টগুলার প্রশ্ন কেমন হবে এবং সেটার অ্যান্সার তোমরা কিভাবে করবা, আমি ইনশাল্লাহ সব কিছু নিয়েই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব।